নমস্কার, DINHATA NEWS LIVE 24-এ সকলকে স্বাগতম।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কোচবিহার জেলার দিনহাটার ঐতিহ্যবাহী গোসানিমারী মা কামতেশ্বরী মন্দিরে উপচে পড়ল ভক্তের ঢল। ভোরের আলো ফুটতেই দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত এসে উপস্থিত হন মা কামতেশ্বরী ও বাবা মহাদেবের দর্শন লাভের আশায়। বিশেষ করে মহাদেবের মাথায় গঙ্গাজল ঢালার জন্য ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভক্তদের বিশ্বাস, শ্রাবণের সোমবারে মহাদেবের মাথায় গঙ্গাজল ঢেলে প্রার্থনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে। সকাল থেকেই মন্দির চত্বর জুড়ে শুরু হয় ভক্তদের আনাগোনা। হাতে মাটি দিয়ে তৈরি গেরুয়া কলসিতে জল ভরে শুদ্ধ মনে শিবের মাথায় জল ঢালেন ভক্তরা। কাঁধে কাবর ও গাঁদা ফুলের মালা, ঠোঁটে মহাদেবের নাম আর মনে অগাধ বিশ্বাস নিয়েই সারিবদ্ধভাবে দাঁড়ান হাজারো ভক্ত। ঠাকুরমশাই সকালেই মন্দিরের পূজার সময়সূচি ঘোষণা করেন। তিনি জানান, সকাল ৮টা থেকে শিবের মাথায় জল ঢালা শুরু হবে এবং দুপুর ২টা পর্যন্ত এই পূজার কার্যক্রম চলবে। এরপর সন্ধ্যা ৬টা থেকে শুরু হবে বিশেষ মহা আরতি এবং সকল ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। মন্দির কমিটির পক্ষ থেকেও নেওয়া হয়েছিল বিশেষ ব্যবস্থা। বিশাল জনসমাগম সামাল দিতে মন্দির চত্বর জুড়ে স্বেচ্ছাসেবকদের মোতায়েন করা হয়। পানীয় জল, প্রাথমিক চিকিৎসা এবং ভক্তদের লাইনে দাঁড়ানোর জন্য নির্দিষ্ট ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হয়। এদিন শুধু কোচবিহার জেলা থেকেই নয়, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে ভক্তরা আসেন কামতেশ্বরী মায়ের আশীর্বাদ নিতে। অনেকেই জানান, প্রতি বছর শ্রাবণ মাসে এখানে এসে মহাদেবের মাথায় জল ঢেলে তারা এক অদ্ভুত মানসিক শান্তি অনুভব করেন। শ্রাবণের সোমবার এই ধর্মীয় আচার পালনের জন্য বহু বছর ধরেই গোসানিমারী মন্দির ভক্তদের অন্যতম পুণ্যতীর্থ হয়ে উঠেছে। মন্দির কমিটির সম্পাদক বলেন, প্রতি বছর শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালতে ভক্তদের যে সমাগম হয় তা আলাদা করে বলার নয়। তবে এবারের ভক্ত সমাগম ছিল সত্যিই চোখে পড়ার মতো। আমরা চেষ্টা করেছি যাতে প্রত্যেক ভক্ত নির্বিঘ্নে পুজো দিতে পারেন। তিনি আরও বলেন, মানুষের বিশ্বাস, শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢাললে রোগ, শোক, দুঃখ, দুর্দশা সব দূর হয়। সেই কারণেই এত ভক্তের উপস্থিতি। মন্দির প্রাঙ্গণেই দেখা গেল বহু নারী, পুরুষ এবং শিশুদের দল। সকলে পুজোর আগে ভক্তিমূলক সঙ্গীতে ভিজে উঠেছিলেন।
অনেকে আবার নির্জলা উপবাস রেখে মহাদেবের মাথায় জল ঢেলে তবেই প্রসাদ গ্রহণ করেন। ঠাকুরমশাই জানালেন, শ্রাবণের সোমবারে মহাদেবের আরাধনায় যে পুণ্য লাভ হয় তা অন্য কোনো পুজোতেও হয় না। DINHATA সহ গোটা কোচবিহার জুড়ে এই ধর্মীয় আবহ এবং মহাদেব ভক্তদের সমাগমকে ঘিরে এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছিল গোসানিমারী এলাকায়।
পত্রাঞ্জলি নম শিবায় নম। নম শিবায় শান্তায় কারুণেত্রায় হেতবে নিবেদয়াময়ী চটমানং সঙ্গতে পরমেশ্বর নম শিবায় নম। এখন মাথায় স্পর্শ করেন। শিবায় শান্তায় কারুণেত্রায় হেতবে নিবেদয়াময়ী চটমানং সঙ্গতে পরমেশ্বর নম শিবায় নম। প্রণাম করেন, ধূপকাঠি ঘোরান। বাবু জবা ফুল কিন্তু শিবের মাথায় দিয়ে সঙ্গতে পরমেশ্বর নম শিবায় নম।
বেশি হয়ে গেছে, একটু অল্প দিয়ে দেন।
খুব বাজে একটা হ্যাঁ, বাড়ি সারাই বাড়ি ঠাকুরটা কি খাইতে বাবা।
মধ্যে মধ্যে।
কি দেখি বাবা।
এই যে এটা।
বাবু
এখানে মা মঙ্গলচন্দ্র, মা মঙ্গলচন্দ্র।
দাদা মুক্তি দাও।
নমস্কার ঠাকুরমশাই, আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো আজকে ভক্ত সমাগম কেমন রয়েছে?
হুম। আজকেও আমাদের তো আগে পুরো লাস্টের দিকেই, লাস্টের দিনে হয়তো, এখন তো দেখা যায় যে দু চারজন করে আসতেইছি। আজকে আজকে কিছু লোকজন হচ্ছে আর কি।
আর
লাস্ট সোমবারে আমাদের ভিড় হয় সেরকম, কিন্তু আজকেও কিছু কিছু লোক এসে গেছে লোকালগুলো।
আর বলছি যে এখানে মা কামতেশ্বরী পুজো কয়টা থেকে কয়টা অবধি হয়?
মায়ের পুজো তো সকাল 8টায় আমাদের শুরু হয়, আর 12:30 1টার মধ্যে শেষ হয়।
আর তারপর তো বাবার মাথায় জল ঢালা সারাদিনই চলতে থাকে না?
জল ঢালা তো লোক আসতেছে দিতেছে বাইরে, ওইটা তো সাইডের মন্দিরগুলো, মায়েরটা বন্ধ হয়ে যায়।
মানে মা যেটা গর্ভগৃহ সেটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, সেইটা বন্ধ হয়ে যাবে, 12:30 ভোগ নিবেদন করে ওইটা বন্ধ হয়ে যাবে।
তো আপনার নাম?
আমার নাম রাজকুমার সিং,
আপনি কোন দায়িত্বে আছেন মায়ের মন্দিরে?
আমি ভোগ বাজ করে।
ঠিক আছে, ধন্যবাদ।